আমরা ঘরের গৃহিণীরা কখন কার কি প্রয়োজন, কার কি লাগবে, কার কি খেতে মন চায়, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। কখনো আমাদের নিজেদের কথা আসলে আমরা নিজেরা ভাবিয়ে না। আমার মনে হয় আমাদের নিজেদের কথা একটু আমাদের ভাবা দরকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। প্রতিদিন আমরা দুই থেকে তিন মিনিটের একটা ভিডিও দিই। ওই দুই তিন মিনিটের পিছনে যে আসলে আমাদের কত কাজ করা লাগে ওটা তো আসলে যারা ভিডিও তৈরি করে তারাই জানে। এই যে কথা বলতে বলতে দেখো আমি কতগুলো প্লেট বাটি ধুয়ে নিতেছি। এই প্লেট বাটিগুলো সকাল থেকে হয়েছে, আমার সকালে নাস্তা খাওয়ার পরে এই সবগুলা জমে গেছে। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম, আমার আপুরা ভাইয়ারা প্লিজ আমাকে একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক এ সুন্দর একটা কমেন্টে আমাকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলা আমার কাছে যে অনেক ভালো লাগে। আর এই যে দেখো আমি এগুলা ধুয়ে নিতেছি, ধুয়ে এখন রান্না করব। আর আমার ভিডিওগুলা যদি ভালো লাগে, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা এই কাজটা করে দিয়েছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো রান্না করার পরে যে আমরা হলদি মরিচের কোটাগুলা এগুলা যদি ডেলিটা ডেলি পরিষ্কার করে নিই, বা ডেলি যদি না পারি একদিন পর একদিনও যদি পরিষ্কার করে নিই, আসলে আমাদের এগুলা এত ময়লা হয় না। আর এই যে দেখো আমি প্রতিদিন করি না, একদিন পর পর করি, একদিন কিংবা দুই দিন পরও করি, যে যখনই হাতে সময় থাকে তখনই করে নিই। আর যদি না করি তাহলে তো এক অবস্থা হয়ে যাবে, ময়লা দিয়ে একদম বাজে দেখতে হয়ে যাবে। আর যত আমরা ইউটিউবে কাজ করি আমাদের ওইখানে অনেক সময় দিতে হয়। যে যে আপু ঢুকেছে তারা তো যে যে কাজ করে সে বুঝে যে কি অবস্থা দিন কাটে, যে প্রতিদিন একটা মনে হয় যে অনেক মাথার উপরে অনেক চাপ হয়ে যায়। আর এই যে কথা বলতে বলতে আমার রান্নাঘরের এগুলো আমি প্রতিদিন যেভাবে পরিষ্কার করে নিই, পরিষ্কার থাকলে আসলে যে আমাদের মানে কাজের চাপটা একটু কমে থাকে। সংসারের কাজের পাশে পাশে সবাই পছন্দের খাবারগুলো আবার রান্না করা লাগে, যে সব কিছু সামলে ওঠা আসলে মেয়েদের অনেক কষ্টের একটা কাজ।
আসলে মেয়েরাই বুঝে যে কি একটা কষ্টে আমাদের দিনগুলা কাটে। এই যে কথা বলতে বলতে আমার এগুলা সব পরিষ্কার করা হয়ে গেছে। আবার দুই থেকে তিন দিন একদম নিশ্চিন্তে থাকা যাবে, পরিষ্কার করা লাগবে না। আর এই যে দেখো এভাবে আমি পরিষ্কার করে নিলাম, হলুদ মরিচ ভিতরে রয়ে গেছে, গোটাগুলো আমি পরিষ্কার করে নিলাম। এবার একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিব। প্লেট বাটি ধোয়ার পরে যে বিছিনের সামনে টুক প্রতিদিন যদি আমরা এভাবে ধুয়ে নিই, আসলে আমাদের এই কষ্টটাও কমে যায় যে প্রতিদিন মানে দুই তিন দিন পর পর করলে ময়লা একটু কম হয়, কষ্ট একটু কমে যায় আমাদের। আমি এভাবে করে আমার কাজের চাপগুলো একটু কম রাখি। আমরা যদি কয়েক কয়েকদিন পর পর করতে যাই তাহলে ময়লাটা বেশি হয়, কাজের চাপটা বেড়ে যাবে, পরিষ্কার করতে অনেক সময় লেগে যায়। তাহলে আমি মনে করি কয়েকদিনের জন্য না রেখে দিয়ে প্রতিদিনেরটা প্রতিদিন করে নেওয়াই ভালো। এই যে এভাবে করে আমাদের দিনগুলা পার করি, আসলে করার কিছু নাই। আমি মনে করি আমার মতো প্রত্যেকটা গিনি গৃহিণী এভাবে করে দিন কাটে। আসলে আমাদের গৃহিণীদের তো করার কিছু নাই, করতে হবে। আর এই যে দেখো আমি এবার ঘরটা পরিষ্কার করে নিতেছি। দুই তিন দিন পর পরে সাবান পানি দিয়ে যে হাতের মধ্যে কাপড় নিয়ে এভাবে ডলে ডলে ফল ফ্লোরগুলা ভালো করে পরিষ্কার করে নিই। আর এই যে দেখো এভাবে ডলে নিলে আসলে কিন্তু ফ্লোরগুলা খুবই চকচকে থাকে, না হলে কিন্তু ফ্লোরে অনেক ময়লা দেখায়, তেল কাজটা মনে হয় হাঁটতে খুবই কষ্ট হয়। তাহলে আমি এরকমভাবে কয়েকদিন পর পরে পরিষ্কার করে নিই। এই যে পরিষ্কার করে হয়ে গেলে দেখো আমি সব কিছু রেডি করে এখন আসলাম রান্না করতে। এখন আমি দুপুরের জন্য রান্না করব। এখানে আমি মশলাগুলা কষায় নিলাম। আর এই যে বুটের ডাউলগুলো আমি আগে সিদ্ধ করে নিয়েছি। বললাম না, এক একজনের পছন্দ এক এক রকম, এক একজনের খাবার দাবার এক এক রকম, তাই আমাদের করার কিছু নাই, যার পছন্দ যেমন তেমন চেষ্টা করি রান্না করে দিতে। আর মশলাগুলো কষানো হয়ে গেলে আমি বুটের ডাউলগুলো দিয়ে একটু লাইড়া ছাড়া যে মাছের মাথাগুলো আমি ভেজে নিলাম। এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষায় নেব। কষানো হয়ে গেলে আমি এবার পানি দিয়ে দিব পরিমাণ মতো। কে কে এভাবে খেয়েছেন মাছের মাথা দিয়ে বুটের ডাউল দিয়ে কমেন্টে জানাবেন। তবে যে পছন্দের খাবার রান্না করতে পারি আমার কাছেও ভালো লাগে, কেমন হয় জানি না। আর এই যে দেখেন ডিম ভুনা করে নিলাম। শীতের দিনে কিন্তু ডিম ভুনা খেতে ভালোই লাগে। আর এই যে ডিম ভুনা করে ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। আর এই যে ডাউল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে নিলাম।
আজকে দুইটাই রান্না করব, আর কিছু রান্না করব না। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যে এটা কম চুলায় রেখে দিব, এভাবে হয়ে বুটের ডাউল দিয়ে মাছের মাথা দিয়ে আমি আর কখনো রান্না করে নেই, আজকে প্রথম রান্না করলাম, কেমন হবে জানি না। এই যে আমার দুইটা রান্নাই হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।